উনি তখন বলেন যে আমরা ব্লক সভাপতিকে মানি না, অঞ্চল সভাপতির শেষ কথা, আমি এখানে ক্যাম্প করব, কাকে দায়িত্ব দিতে করবো আমার ম্যাটার, এখানে ব্লক সভাপতির কোনো কথা চলবে না।
SIR এর সহায়তা শিবির নিয়ে প্রকাশ্যে দ্বন্দ্বে জড়ালো তৃণমূলের দুই গোষ্ঠী। মঙ্গলবার গোঘাটের কুমারগঞ্জে এই ঘটনায় উত্তেজনা ছড়ায়। আক্রান্ত হয়েছেন দলেরই বিএলএ টু সহ দুই কর্মী। অভিযোগ, উপপ্রধান বিশ্বজিৎ রায় ও সদস্য কালীপদ খাঁ তৃণমূল ব্লক সভাপতির নির্দেশে ক্যাম্পের আয়োজন করেছিলেন। তখনই স্থানীয় অঞ্চল সভাপতি শেখ সদরুদ্দোজা ওরফে রাহুল অনুগামীদের নিয়ে হামলা চালান বলে দাবি। তাঁরা লাঠি দিয়ে মারধর করেন বলে অভিযোগ। তবে অঞ্চল সভাপতি মারধরের অভিযোগ অস্বীকার করে বলেন, বিজেপি ঘনিষ্ঠ কয়েকজন দলকে কালিমালিপ্ত করতে এই ক্যাম্প করছিল, তাঁরা প্রতিবাদ করেছেন মাত্র।
কীভাবে বলতে আমাদের দল থেকে নির্দেশ দেওয়া আছে SIR নিয়ে আমাদের একটা মঞ্চ হচ্ছিল আর কি, আমাদের ওই বেলুন দিঘিরপাড় বাজারে। তো সেখানে আমরা অটোমেটিক প্যান্ডেল চলছে, কাজ চলছে, আমরা বিশ্রামঘরের সামনেই হচ্ছিল আর কি। তো আমরা বিশ্রামঘরের ভিতরে আমরা চারজন বসে আছি। তো ওই রাহুল এসে জোনাকুড়ির লোক নিয়ে এসে আমাদেরকে বলছে প্যান্ডেল করা চলবে না। আমরা বলছি কেন প্যান্ডেল করা চলবে না, আমরা দলের নির্দেশে করছি তো, আমাদেরকে সভাপতি বলেছে তার নির্দেশে আমরা কাজটা করছি। বলছে না আমরা সভাপতি টভাপতি মানি না, এখানে প্যান্ডেল করা চলবে না, প্যান্ডেল সব গুটিয়ে নিয়ে চলে যাও। তখন রাহুল আমাকে এসে কানমুত্রে ছড়িয়ে দিল, এই যে খুলে গেছে দেখুন, খুলে গেছে। হ্যাঁ, তারপর একজন এসে আমার হাতটা ধরে টেনে নিয়ে গিয়ে ফেলে দিল। দেওয়ার পরেতেই আমাকে বুকে এইখানটা ঘুরালেছে, কান মতো এইখানটা, এই যে মাথাটা এইখানটায় ঘোরালেছে, এইখানটা এইখানটাতেও ঘোরালেছে। হ্যাঁ, দেওয়ার পরেতে আমায় আমি এবারে দৌড়াদৌড়ি করছি, তুলেছে আমাকে একজন, তোলার পরে এবারে আমিও মারতে যাবো, আমাকে আবার ধরেছে, ধরে এই যে আঙুলটা এই যে ফুলিয়ে দিয়েছে, আংটি ফাংটি সব বেঁকে গিয়েছিল। হ্যাঁ, আমাকেই মারছে, আমাকেই মারছে, আমাকে ফেলে দিয়েছে, দিয়ে আমাকে ঘোরালছে, এই বুকটাই ঘোরালেছে, বুকটা এই ঘাটটা ঘুরতে পারছি না, ঘাটটা বিশাল লাগছে। হ্যাঁ, আর এই যে কানমুখটা দেখুন না, আপনি দেখুন কানমুখটা খুলে গেছে।
রাহুলটা কে?
রাহুল হচ্ছে অঞ্চলে ও সভাপতি ছিল, এখন ও সভাপতি আছে কিনা জানি না, ঠিক আছে, তৃণমূলেরই, আমরা তৃণমূলেরই নির্দেশে আমরা সোমেনদার অনুমতি অনুযায়ী আমরা কাজটা করছি।
তৃণমূলেরই। আপনারাও তো তৃণমূল, ব্লক সভাপতি।
আমি হ্যাঁ আমি তিন নম্বর সংসদের পঞ্চায়েতের মেম্বার।
তো আপনারাও তৃণমূল করেন, ও তৃণমূল করে, মারলো কেন তাহলে?
হ্যাঁ, তৃণমূল করে। বলছে আমরা করব, তোদেরকে করা যাবে না।
কি করতে যাচ্ছিলেন? কর্মসূচিটা কি ছিল?
ওই SIR নিয়ে, হ্যাঁ SIR নিয়ে, SIR নিয়ে যে আমাদের যে কর্মসূচিটা ছিল, যেভাবে আমাদের ট্রেনিং দিচ্ছে, মানুষের সহযোগিতাটা করা, সেই নিয়ে আমাদের এই প্রোগ্রামটা একটা টেস্ট করা হচ্ছিল আর কি।
প্রতিবাদ।
কজনকে মারধর করেছে?
আমাদের দুজনকে মারধরটা করেছে, আমরা চারজন ছিলাম তো, তবে দুজনকেই মারধর করেছে। এই হচ্ছে কুমারগঞ্জ অঞ্চলের উপপ্রধান, আমি হচ্ছি তিন নম্বর সংসদের মেম্বার। তো আমরা বিএলও টু এর কাজটা আমাদের উপর দায়িত্ব দেওয়া আছে, সেই হিসেবে আমরা কাজটা করছিলাম ওখানে। ওরা জোনা পঁচিশে ছিল, ওরা লাঠি ছিল, রড ছিল, রডটাই ধরতে যেই তো আমার এখানটা এখানটা দিল, আর এই ঠোঁটটা এখানে ভিতরটা কেটে গেছে, খুব করে জ্বালা করছে, কান মতোটা চড়াইছে আমার।
কি নিয়ে মারধর করে?
হ্যাঁ, আর সেই এরকম বড় ইয়ে ছিল কাঠেরই মতো, ওগুলো ছিল। থানায় অভিযোগ করছে। আমার নাম কালীপদ খাঁ।
আজকে বিএলও টু এর কর্মসূচি ছিল, আমরা সেই প্রোগ্রামের দল থেকে আমাদের দায়িত্ব দিয়েছিল, আমরা সেই দায়িত্ব পালন করছি। ছোট্ট করে একটা প্যান্ডেল করা, সে মানে এইসব প্যান্ডেল করে আমরা সেইখানে একটা সভা মানে ছোট্ট করে করবো, এনএসি মানুষ আসবে, পরিষেবা যাতে পায় সেই ব্যবস্থা করছিল। করে বসেছিল, বসে থাকার পর ওরা এলো, এসে বললে কে করতে বলেছে, আমাদের ব্লক সভাপতি বলেছে, তাই আমি এখানে এসে করছি। আমি দলের উপপ্রধান, আমি বিএলও বিএলওরও আছি আমি, হ্যাঁ বিএলএ আছি।
বিএলএ
বলেই এসে আমাকে মারধর করতে আরম্ভ করলো। শেখ সুরজ আর সদরুদ্দোজা আর রিজাউল তিনজনে মিলে মারধর করলো। এই যে ওকে জামা ছিঁড়ে দিয়েছে, এই জামার পকেট ছেড়েছে, কান মুতেই মেরেছে, এই যে এইখানটাও একটু দিয়েছে, কি মতো পুড়িয়ে দিয়েছে। দেওয়ার পর ওরা সব মারধর করে দিয়ে বাড়ি চলে গেল, কেউ দাঁড়ায় না আর ওইখানে।
আপনি তৃণমূলেরই উপপ্রধান, আর যে মারধর করেছে বলছেন তিনি তৃণমূলেরই অঞ্চল সভাপতি।
আমি তৃণমূলেরই উপপ্রধান। এখন তো অঞ্চল সভাপতি ভাঙা, হ্যাঁ হ্যাঁ আগে না,
ছিল আর অঞ্চল সভাপতি, এটা তো নতুন হয়নি। তো আপনাদের মারধর করলো কেন?
আমরা ওই যে আমরা কাজটা করছি, এআরসিটা করবো, ভালো করে লোককে পরিষেবা দেবো, লোক এসআর ভালো করে পরিষেবা দেবো লোককে, তার জন্য আমরা প্রোগ্রামটা।
SIR কর্মসূচিটা কি ছিল? মানে যে এসআইআর এ কারো নাম যাতে বাদ না পড়ে
হ্যাঁ, এসআরে কারোর যাতে নাম বাদ না যায়, কোনো মানুষ অসুবিধায় না পড়ে, তাদের ভোটার কার্ড, আধার কার্ড যাবতীয় যা দরকার সেই প্রয়োজনগুলো আমরা ওইখানে বসে বসে সমাধান করতাম, সেটা সেই জন্য ক্যাম্প করছিলাম আমরা।
সেই জন্য কর্ম মানে ক্যাম্প করছিল। হ্যাঁ, ক্যাম্প। সেই ক্যাম্প করতেই বাধা দিয়েছে?
হ্যাঁ, ক্যাম্প করতেই বাধা দিয়েছে, ভেঙে দেবো, তোরা করবি কেন, এইসব ব্যাপার, এইসব নিয়ে মানে আমাদেরকে মারধর করলো।
আপনারা এই বিষয়টা কোথাও জানিয়েছেন?
আমরা জানিয়েছি, আমাদের ব্লক সভাপতিকে জানিয়েছি, থানাকেও আমরা জানিয়েছি, থানা গাড়ি গেছিলো। আমার নাম বিশ্বজিৎ রায়, কুমারগঞ্জ উপপ্রধান।
এখানে এই আয়- মে- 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 ইয়ে হচ্ছিলো, সেন্সেলার হচ্ছিলো। এবারে সেই তার মাইকে ইয়ে করার জন্য ভূগুলো থেকে রাহুল ওরা সব এসেছিলো লোক ফোক নিয়ে নিয়ে এসে এবারে ঝামেলা একটা হয়েছে নাকি আমি সেটা দেখিনি, তারপরে শুনলাম ঝামেলা হয়েছে। ব্যাস, আমার নাম মদন কাসন্দি।
ঘটনাটা হচ্ছে আজকে আমাদের যে এসআরএস এর সংক্রান্ত যে ভোটার লিস্ট, সে যে নাম তোলার ব্যাপারটা, কাজ শুরু হয়েছে। সেই বিষয়ে আমাদের দল থেকে ব্লক সভাপতির নির্দেশে যে তিনটে করে যে ক্যাম্প, পঞ্চায়েত সমিতি মেঘদার জায়গায় তিনটে করে যে ক্যাম্প, তথ্য ক্যাম্প, যে জনগণের সুবিধার্থে যাতে এই SIR নিয়ে বিভ্রান্তি না হয়, তাদের ভোটার লিস্টের কাজ সংশোধনের যে জেরক্স মানে ভোটার লিস্টের নাম আছে সেই কপি পায় এবং যাতে তথ্য সংগ্রহ করতে তাদের সুবিধা হয়, তার জন্য আমাদের তিনটে ক্যাম্প অঞ্চলে খোলার নির্দেশ দিয়েছে। নির্দেশ দেওয়া হয়েছিল পঞ্চায়েত সমিতির মেম্বারদের। সেই মেঘদারে পঞ্চায়েত সমিতির মেম্বার এখানে আছেন, যেখানে ক্যাম্পটা আমাদের খোলা হয়েছে বেলুন দিঘিরপাড় বাজার মুর্শিদপাড়া পঞ্চায়েতের ফুটবল মাঠে। আপাতত আজকে দুটি ক্যাম্প খোলা হয়েছে। বেলুন দিঘিরপাড় বাজার ক্যাম্পে আজকে আমাদের উদ্বোধন হওয়ার হওয়ার কথা ছিল, চলছিল, প্যান্ডেলের কাজ চলছে। সেই অবস্থায় কিছু আমাদের দলীয় কর্মী আমাদের যে ক্যাম্পটা চলছে চলাকালীন এসে আমাদের যে উপপ্রধান আছেন বিশ্বজিৎ রায় এবং বিএলও টু এবং আমাদের কালীপদ পঞ্চায়েতের মেম্বার কাম বিএলও টু, ওনাদের ওপর অত্যাচার করে। কী কারণে? যে বলে যে এই যে ক্যাম্পটা করা হয়েছে কে অর্ডার দিয়েছে, অঞ্চল সভাপতি এসে বলে। অঞ্চল সভাপতিকে আমরা তখন বলি এটা ব্লক সভাপতি দলীয়ভাবে ব্লক সভাপতি বলেছেন পঞ্চায়েত সমিতির মেম্বারদেরকে দায়িত্ব দিয়ে, সেই হিসেবে ক্যাম্পটা খোলা হয়েছে। উনি তখন বলেন যে আমরা ব্লক সভাপতিকে মানি না, অঞ্চল সভাপতির শেষ কথা, আমি এখানে ক্যাম্প করব, কাকে দায়িত্ব দিয়ে করবো আমার ম্যাটার, এখানে ব্লক সভাপতির কোনো কথা চলবে না। এই কথা বলতে বলতে ওই আমাদের যে মেম্বার কালীপদ খাঁকে উনি মারধর করেন এবং উপপ্রধানকে মারধর করেন। আমার নাম সুশান্ত ঘোষ।
দলের পঞ্চায়েতের সদস্য, অবশ্যই এটা অস্বীকার করার কিছু নেই। একজন উপপ্রধান, এটাও অস্বীকার করার কিছু নেই। কিন্তু পঞ্চায়েত সদস্য বা উপপ্রধানের যদি দায়িত্ব থাকে যে পঞ্চায়েতের উন্নয়নটাকে বজায় রাখা, তাদের দায়িত্ব ছিল বা দায়িত্ব আছে এবং আগামী দিনেও থাকবে, যাতে পঞ্চায়েতের উন্নয়ন স্তব্ধ না হয়ে যায়। তারা জেনারেল মিটিংয়ে উপস্থিত না হয়ে তারা অঞ্চলের উন্নয়নকে বন্ধ করে দিচ্ছে। যেখানে তৃণমূল কংগ্রেস যেখানে তৃণমূল কংগ্রেস উন্নয়নের পক্ষে, যেখানে তৃণমূল কংগ্রেস মানুষের উন্নয়নের জন্য বাড়ি বাড়ি পৌঁছে উন্নয়নকে পৌঁছে দেওয়ার কাজ করছে, কাজ করতে চাইছে, সেখানে পঞ্চায়েতের কাজটাকে তারা বন্ধ রেখেছে। তারা কি অ্যাকচুয়ালি তৃণমূল কংগ্রেসের প্রেমী? তৃণমূল কংগ্রেসকে কি তারা ভালোবেসে দল করতে চাইছে, না তাদের কোনো দুরভিসন্ধি আছে? তারা পঞ্চায়েত মেম্বার অবশ্যই, কিন্তু পঞ্চায়েত মেম্বারের কাজ দলীয় কাজ, দল যেভাবে নির্দেশ দিচ্ছে তার সঙ্গে তারা সহমত পোষণ করছে না। তাদের নিজেদের মতো ব্যক্তিগত স্বার্থকে কাজে লাগানোর জন্য তারা সিপিএম, বিজেপি, নির্দলের সঙ্গে প্যাক হয়ে তৃণমূল কংগ্রেসকে কিভাবে হ্যাকেল করা যায়, তৃণমূল কংগ্রেস কিভাবে ক্ষতিগ্রস্ত হয়, এই কাজটা তারা করছে। আমার নাম সদরুদ্দোজা, আমি কুমারগঞ্জ অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।